আসসালামু আলাইকুম। রফিক ভাই তার সকল সঞ্চিত টাকা ও ঋণ নিয়ে একটি দোকান দিয়েছিল। বেচা বিক্রি ভালোই হচ্ছিল, দিন ভালোই কাটছিল। কিন্তু হঠাৎ একটি চুরি তার সব কিছু এলোমেলো করে দিল। নিরাপত্তার জন্য সে সিসিটিভি ক্যামেরা লাগিয়েছিল, কিন্তু তাতেও কাজ হয়নি। চোর অল্প কিছু সময়ের মধ্যে তার প্রায় 7 লক্ষ টাকার মালামাল চুরি করে নিয়ে যায়। সিসিটিভি ফুটেজে চোরের চেহারা দেখা গেল, এখন সে চোর কোথায় খুঁজবে? ঋণের টাকা, পরিবারের ব্যয় চালানো, এসব নিয়ে এখন সে চোখে অন্ধকার দেখছে। এরকম ঘটনা আমাদের আশেপাশে অহরহ ঘটছে। সম্পদ হারিয়ে কত মানুষ যে নিঃস্ব হয়েছে তার কোনো হিসাব নেই। সিসিটিভি ক্যামেরা লাগানোর পরেও চুরি হচ্ছে, তাহলে সমস্যাটা কোথায়? দোকান, বাসা ও ছোট অফিসে যে সিসিটিভি ক্যামেরা লাগানো হয় তা সাধারণত মনিটর করার জন্য 24 ঘন্টা কোনো লোক থাকে না। ফলে যখন চুরি হচ্ছে সাথে সাথে আপনাকে জানানোর মতো কেউই থাকে না। আর যেখানে সিসিটিভি ক্যামেরা নেই সেখানে তো কোনো কথাই নেই। অর্থাৎ সিসিটিভি ক্যামেরা আপনাকে রিয়েল টাইম সিকিউরিটি দিচ্ছে না। তাহলে এই সমস্যাটার সমাধান কি আছে? জি, এই সমস্যাটার সমাধান আছে। এটা জিএসএম সিকিউরিটি সিস্টেম। এটা আপনাকে রিয়েল টাইম সিকিউরিটি দেবে। এটা যেখানে লাগানো থাকবে সেখানে চোর আসার সাথে সাথেই সে উচ্চ শব্দের অ্যালার্ম বাজাবে, ফলে চোর ভয়ে দৌড়ে পালাবে এবং এটা আপনাকে কল করবে যেন আপনি সাথে সাথেই ব্যবস্থা নিতে পারেন। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন।